নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনকার মতন আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। এবার আসি আমার আজকের বিষয়। আজকে আমার বিষয়, বর্তমানে রাজ্যের এই রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি, তাদের এই আন্দোলন বিমুখতা কতটা প্রভাব ফেলছে। দেখুন, প্রথমেই আসা যাক প্রধান বিরোধী দল bjp সম্পর্কে। একটা সত্যি কথা বলতে যেটা বলতে হয়, bjp-র কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে যদি দেখেন, গণ আন্দোলনের মধ্যে দিয়ে কোনো জায়গায় সরকারে আসা এটার ইতিহাস নেই। সারা ভারতবর্ষেই তারা ধর্মীয় মেরুকরণ, সংখ্যাগুরু সংখ্যালঘুর মধ্যে বিভেদ সৃষ্টি করা, পার্থক্য করা ইত্যাদির প্রচার করেই তারা ক্ষমতায় এসছেন। স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যেও bjp-র গণসংগঠন বলে কোনো বস্তু নেই, ফলে তাদের গণ আন্দোলন ইস্যুভিত্তিক সেটা দানা বাজছে না। ওই একমাত্র suvendu Adhikari বিভিন্ন ইস্যুতে রাস্তায় থাকেন, রাস্তায় নামেন ওই অবধি। কিন্তু দলগতভাবে bjp তাদের যে গণ আন্দোলন প্রতিনিয়ত রাস্তায় থেকে করা, সেটা তারা করতে পারেন না, স্বাভাবিকভাবেই পারেন না। ফলে এ রাজ্যে শক্তি বৃদ্ধির জন্য bjp-কে নির্ভর করতে হয় ধর্মীয় মেরুকরণের ওপর। তাছাড়া তাদের কোনো পথও নেই, কারণ গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায়, ব্লকে ব্লকে, বুথে বুথে যে সংগঠন থাকা দরকার গণ আন্দোলনের জন্য, সেই সংগঠন তাদের নেই, সেটা তারা করতে পারেননি। ফলে রাজ্যের এই বিভিন্ন ইস্যুগুলোকে নিয়ে তাদের গণ আন্দোলন সেরকমভাবে দানা বাঁধে না, বা তারা সেটা নিয়ে বেশি উৎকণ্ঠিতও নয়। আরেক সর্বভারতীয় দল কংগ্রেস, এ রাজ্যে তাদের শক্তি বলতে গেলে আজকে প্রায় কিছুই নেই। দু একজন ইতিউতি নেতা তাদেরকে দেখা যায় বটে, কিন্তু দলটার এমনই অবস্থা, বিভিন্ন জায়গায় যে কংগ্রেসের অফিসগুলো রয়েছে সেই অফিসগুলো খোলার মতনও কর্মী তাদের সঙ্গে আজকে নেই। বাকি রইল এ রাজ্যের এক সময়ের শাসক cpim, বামপন্থীরা। দেখুন, রাজ্যের মানুষের একটা বিশ্বাস বামপন্থীদের ওপর সবসময়ই রয়েছে, কারণ গণ আন্দোলন বামেদের কিন্তু ঐতিহাসিকভাবেই তারা এর ওপরে নির্ভর করেই তাদের রাজনীতিটা করেন। আমরা আমাদের পূর্বসূরি বাবা, কাকা, জ্যাঠা, দাদু ইত্যাদিদের কাছ থেকে শুনেছি বামেদের আন্দোলনের কথা। এক পয়সা ট্রামের ভাড়া বৃদ্ধি নিয়ে আন্দোলন, বামেদের রক্তখেকো আন্দোলন, কলকাতায় খাদ্য আন্দোলন, সেখানে বামেদের ভূমিকা এবং তার সফলতা। তারও আগে যদি তেভাগা আন্দোলন থেকে শুরু করা যায় তাহলে এই ইতিহাস বামেদের আছে এবং যার থেকেই রাজ্যবাসীর চাহিদা, আশা অনেকটা বেশি এই বামেদের ক্ষেত্রে গণ আন্দোলন তৈরি করে প্রতিনিয়ত রাস্তায় থাকা এবং মানুষকে রিলিফ দেওয়ার প্রশ্নে। কিন্তু বাস্তব হলেও এটাই সত্যি, আজকে এই cpim আন্দোলন করতে ভুলে গেছে। তারা আছে, কর্মসূচিতে আছে, আন্দোলনে নেই। কেন একথা বলছি? একথা বলার কারণ 2011-তে ক্ষমতার হস্তান্তর হওয়ার পরবর্তী সময়ে এই বামেদেরই cpim এর বেশ কিছু নেতা বুক ফুলিয়ে বলেছিলেন এই সরকারকে কিছুটা হানিমুন পিরিয়ড দেওয়ার দরকার, তাই আমরা সরকারের গঠনমূলক বিরোধিতা করব, কোনো রকম এরকম বিরোধিতা করব না যাতে সরকারের অসুবিধা হয় কার্য পরিচালনা করতে, সরকার পরিচালনা করতে। এবং এর ফলটা আমরা কি দেখছি? এর ফলটা দেখছি এই তাত্ত্বিক কথাবার্তা বলার পরে 10 বছরের মধ্যে বামপন্থীরা বিধানসভায় শূন্য হয়ে গেল। তাদের কর্মসূচি গ্রহণের মাধ্যমে তারা আন্দোলন সংগ্রাম সক্রিয়ভাবে করতে পারলেন না বিভিন্ন ইস্যুতে। ইস্যু তো কম আসেনি, প্রচুর ইস্যু এসছে। আর বর্তমান সময়ে এই শূন্যের গেরো থেকে বেরোনোর জন্য যে উদ্যোগ দরকার, সেই উদ্যোগই বা কোথায়? শুধু কিছু কর্মসূচি পালন করা ছাড়া গণ আন্দোলন জনগণকে সঙ্গে নিয়ে সেই উদ্যোগ দেখা যায় না বামেদের। এখন একথা বললেই বামপন্থী নেতারা বলেন, কেন আমাদের যুব সংগঠন আছে, তারা রাস্তায় প্রতিনিয়ত লড়াই করছে, ছাত্ররা লড়াই করছে। হ্যাঁ, একথা ঠিক, যুব সংগঠন, যুব নেতা নেত্রীরা তারা রাস্তায় নেমেছেন, রাস্তায় আছেন। ছাত্র সংগঠন ওই বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত আছেন, তারপরে কলেজ স্কুলের ছাত্র সংগঠন আজকে নেই। ফলে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন কিছু ক্ষেত্রে রাস্তায় থাকলেও পার্টির ভূমিকা কি? পার্টি সংগঠনকে তো প্রতিনিয়ত রাস্তায় থাকতে হবে। যুবরা রাস্তায় থাকলেও আর পার্টির নেতারা ঠান্ডা ঘরে বসে ফরমান দিয়ে গেলেন, আজকের দিনে আন্দোলন সংগঠিত করা সম্ভব না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই ধরুন আরজিকরের ঘটনা, আন্দোলনের পার্টির ভূমিকা কোথায়? পার্টি নেতৃত্ব বলতেই পারেন যে ওটা নাগরিক আন্দোলন ছিল, ডাক্তারদের আন্দোলন। হ্যাঁ, অবশ্যই ডাক্তার যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত, বামপন্থী মনোভাবাপন্ন বা বামপন্থী সংগঠনের সঙ্গেও যুক্ত, সেই সমস্ত ডাক্তারদের নেতৃত্বে আন্দোলন হয়েছে। কিন্তু নাগরিক আন্দোলন থেকে যে ফসল তোলা, সেই ফসল তোলার জন্য পার্টির নেতৃত্বে যে উদ্যোগ গ্রহণ করা দরকার, গ্রামে গঞ্জে আন্দোলনের বিস্তৃতি ঘটানো দরকার, সেটা কি করা হয়েছে? সেটা করতে পারেননি। আদতে বর্তমান নেতৃত্ব এই আন্দোলনকে কিভাবে প্রসারিত করতে হয়, গণ আন্দোলন করে রাস্তায় কিভাবে থাকতে হয়, সেটাই ভুলে গেছেন আজ। তারা খালি বলেন মিডিয়া আমাদের দেখায় না। আরে মিডিয়া আপনাদের দেখায় না, এটা আপনারা বলেন কি করে? দেখুন, রাজনৈতিকভাবে মতাদর্শগতভাবেই আপনারা পুঁজিপতিদের বিরোধী, আর আজকের দিনে সমস্ত মিডিয়াই এই পুঁজিপতিদের দখলে, ফলে তারা আপনাদের সাগ্রহে প্রচার করতে দেবে, আপনাদের কথা শোনাবে, দেখাবে আপনাদের, এটা ভাবেন কি করে? আর মিডিয়া একেবারে দেখায় না, এ কথাটা বলাও তো ভুল। দেখুন, এই মিডিয়াই কিন্তু মীনাক্ষী মুখার্জিকে আজকে cpim এর মুখ হিসেবে প্রায় তুলে ধরেছে। মিডিয়া দেখায় না বলছেন, কিন্তু মীনাক্ষী মুখার্জি যখন ব্রিগেডের ডাক দিলেন, সেই ব্রিগেডের সভা বা আনিস খানের হত্যাকাণ্ড নিয়ে যখন তুমুল আন্দোলন করছেন মীনাক্ষী, তখন তো তাকে দেখিয়েছেন, এই আন্দোলনকে দেখিয়েছেন। সমস্যাটা আপনাদের, আপনারা এই আন্দোলনটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারেন না। এই রাজ্য সম্মেলনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনো আন্দোলন যাই করা হবে না কেন সেটাকে একেবারে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আপনারা রাস্তায় থাকবেন। দেখুন, আজকে এই শিক্ষক আন্দোলন, চাকরিহারা শিক্ষকরা যখন মার খাচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন, কোথায় গেলে সুরাহা পাবেন কিছু বুঝতে পারছেন না, আর শাসক দল যখন তাদেরকে নানান রকম ললিপপ দেওয়া, তাদের বিপদে পড়ে যাওয়ার পরে তাদেরকে বিপদে ফেলে নানান রকম আশ্বাস প্রশ্বাস দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করছে, তখন আপনাদের ভূমিকাটা কি? এই সেদিনকে যখন কসবায় ডিআই অফিসের সামনে চাকরিহারা শিক্ষকরা মার খেলেন, সেদিনকে তো আপনারা কিছু করতেই পারলেন না। পরের দিন করলেন একটা মিছিল, এবং সেটাও কোথা থেকে? সেটাও করলেন রাসবিহারী থেকে গড়িয়াহাট পর্যন্ত। আচ্ছা, কসবা গড়িয়াহাটের থেকে দূরত্ব কতটা? খুব বেশি হলে 2 কিলোমিটার, 3 কিলোমিটার। তাহলে আপনারা গড়িয়াহাটে মিছিলটাকে শেষ করে দিয়ে কর্মসূচি পালন করলেন কেন? আপনাদের তো উচিত ছিল ওই ডিআই অফিসের সামনে, কসবা থানার সামনে অবধি মিছিলটা করে প্রশাসনকে একটা বার্তা দেওয়া। সেটা আপনারা করলেন না। করার মতন, সিদ্ধান্ত নেওয়ার মতন নেতৃত্ব আপনাদের সেই বুদ্ধিমত্তা দেখাতে পারলেন না। আসলে আজকে cpim নেতৃত্ব দেওয়ার মতন মুখের বড় অভাব, যিনি পরিস্থিতি অনুযায়ী গণ আন্দোলন, গণসংগঠন দুটোই গড়ে তুলতে পারেন। আপনাদের এই আন্দোলন বিভিন্ন সময় কর্মসূচিতে রূপান্তরিত হচ্ছে, ওই টিকমার্ক দেওয়া ব্যাপার আর। আমরা আন্দোলন করেছি, এই কর্মসূচিতে মানুষের কোনো সুরাহা হওয়ার নয়। প্রতিনিয়ত রাস্তায় থাকা, লাগাতার আন্দোলন করা, যেটা আমরা দেখে এসেছি 2007 থেকে 2011-র পট পরিবর্তনের আগে তৎকালীন বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি থেকে, যেটা আপনারা আগে করেছেন ওই খাদ্য আন্দোলন, ট্রাম ভাড়া বৃদ্ধির আন্দোলন ইত্যাদির ক্ষেত্রে। এখন আপনারা বলবেন, আরে ওটা তো ধ্বংসাত্মক আন্দোলন, ওটা কি ঠিক, ওটাতে মানুষজনের অসুবিধা হয়। দেখুন, সংসদীয় রাজনীতিতে থাকতে গেলে কোনো কোনো সময় এই ধ্বংসাত্মক আন্দোলনকেই হাতিয়ার করে এগোতে হয়, না হলে পরে সংগঠন বৃদ্ধিও পায় না আর গণ আন্দোলনও সংগঠিত করা যায় না। আর যদি মনে করেন এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে সংসদীয় রাজনীতি করার জন্য এই ধ্বংসাত্মক আন্দোলন করার কোনো দরকার নেই, তাহলে আপনাদের জন্য আমার মনে হয় একমাত্র উপযুক্ত জায়গা জঙ্গলে। আপনারা একথা বলতেই পারেন যে এই ধ্বংসাত্মক আন্দোলন না করে বরং গঠনমূলক আন্দোলন করা। তাহলে গঠনমূলক আন্দোলন করতে গিয়ে আপনারা তো এনজিওতে পরিণত হয়েছেন। ওই 2021 সালে নির্বাচনে শূন্য হয়ে যাওয়ার পরে আপনাদের পার্টির মধ্যে কথা উঠেছিল না যে আমরা কি এনজিও নাকি? হ্যাঁ, আপনারা এখন এনজিওর কাজকর্ম করারই সমতুল। আপনারা ওই শ্রমজীবী ক্যান্টিন চালাতে পারেন, রেড ভলেন্টিয়ার করতে পারেন, কিন্তু মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করার মতন নেতৃত্ব আপনাদের নেই। এই অযোগ্য নেতৃত্বের জন্যই আজকে বামেদের এই অবস্থা। আর যেখানে আমাদের রাজ্যের রাজনীতি এখন মেরুকৃত, ধর্মীয় রাজনীতির আবদ্ধে, সাম্প্রদায়িক রাজনীতির আবদ্ধে মেরুকৃত, সেখানে এই ইস্যুভিত্তিক আন্দোলন যদি তাকে শেষ পর্যন্ত পরিণতি না দিতে পারেন, তাহলে পরে আপনাদের বাড়ার কোনো আশা নেই। এবং যে যদি এই গণ আন্দোলনকে লাগাতার নিয়মিতভাবে না করতে পারেন, নেতৃত্ব যদি রাস্তায় না নামতে পারেন, তাহলে পরে কোনোভাবেই আপনাদের 2026-এও ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। যেখানে আছেন সেখানেই থাকবেন, বা হয়তো দেখা যাবে তার থেকেও নিচে নেমে গেছেন। শূন্যর থেকে তো সংখ্যাটা নিচে নামতে পারে না। দেখবেন আপনাদের যে ভোট পার্সেন্টেজ, গণ আন্দোলনকে সঠিকভাবে না পরিচালিত করতে পারেন, তাহলে ভোট পার্সেন্টেজটাও আপনাদের ধীরে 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 ওই শূন্যের কাছেই পৌঁছে যাবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।